শনিবার Hanuman Jayanti, আর এই Hanuman Jayanti উপলক্ষে Dharmatala য় জামায়াত হয়ে ধুমধামের সঙ্গে উৎসব পালন করল BJP কর্মী সমর্থকরা। এই উদযাপন অনুষ্ঠানে উপস্থিত হন কেন্দ্রীয় মন্ত্রী তথা BJP র রাজ্য সভাপতি Sukant Majumdar ও। মুর্শিদাবাদের ঘটনা প্রসঙ্গে তিনি বলেন, BSF আছে তাই ওখানে হিন্দুরা এখনো প্রাণে বেঁচে আছেন, না হলে সবাই কচুকাটা হয়ে যেতেন আর হিন্দু মহিলারা সবাই ধর্ষিতা হতেন।
আপনারা দাঙ্গা বন্ধ করুন।
আরে তুমি কি করছো দেখো,
কেন দিচ্ছেন না? দাঙ্গাটা কারা করছে? BJP র লোকেরা গেরুয়া ফেটি বেঁধে কি দাঙ্গা করতে নেমেছে? কারা নাম নেমেছে? চোদ্দ পনেরো বছরের মাদ্রাসায় শিক্ষিত ছেলেগুলোকে নামিয়ে দেওয়া হয়েছে লুঙ্গি পরিয়ে। ফাজলামো চলছে রাজ্যটাকে, সামলাতে পারবেন না, ছেড়ে দিন, আমরা সামলে নেব।
নতুন করে উত্তেজনা শুরু হয়েছে শামশেরগঞ্জে এবং
ভয়ঙ্কর পরিস্থিতি। BSF আছে বলে কোন রকম হিন্দুরা বেঁচে আছে, নাহলে আজকে হাজার হাজার হিন্দু মহিলার রেপ হয়ে যেত।
এত কিছুর পরেও কন্ট্রোল করতে পারছে না রাজ্য প্রশাসন।
পুলিশ গুলি চালাচ্ছে না, পুলিশ গুলি না চালালে পরে মিটবে না। পুলিশ জানে, পুলিশ জানে যে আমাদের গুলি চালালে পরে চাকরি চলে যাবে। পুলিশের উপর গুলি চলছে, পাল্টা পুলিশ গুলি চালাতে পারছে না। ভাবুন, উল্টে মোথাবাড়িতে কি ঘটেছিল? মোথাবাড়িতে BSF নামার পর BSF কে ডিএম ফোন করে বলছে আপনারা চলে যান। মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে ইনস্ট্রাকশন পাঠিয়েছে যে BSF থাকা চলবে না, মানে BSF সরে যাবে। এবং এক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটছে, আমরা খবর পাচ্ছি।
সুকান্ত দা,
BSF সরে যাবে এবং BSF এর অনুপস্থিতিতে মুর্শিদাবাদে হিন্দুদের কচুকাটা করা হবে, তাদের মহিলাদের বাড়ির বউ মেয়েদের সাথে রেপ হবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে, ফিরহাদ হাকিম সাহেব চাইছেন।
এত।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।